এভাবে 2 সেকেন্ডের ভিতরে একাধিক ওয়ান অর্থাৎ তিনটি ওয়ান, চারটি ওয়ান কিংবা পাঁচটি ওয়ানের বর্গ করলে তার উত্তর কিভাবে বের করা যায় এবং এটা 2 সেকেন্ডের মধ্যে কিভাবে আমরা মনে রাখতে পারবো সেটার ট্রিকটা চলুন আসুন আমরা দেখে নিই। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটি ওয়ান, তিনটি ওয়ানের যদি আমরা বর্গ করতে যাই তাহলে আমরা প্রথমে জেনে নিব ওয়ান কয়টা, এখানে তিনটি। চলুন আসলে তাহলে তিনটি যেহেতু আমরা লিখে নেই, 1 থেকে শুরু করে আমরা 3 পর্যন্ত যাব, 1 2 3, 3 পর্যন্ত গেলাম। তিনের পরে এই 3 থেকেই ঠিক আবার উল্টো দিকে আমরা ব্যাক করব, ঠিক আছে? 3 2 1। আমরা প্রথমে 1 থেকে 3 পর্যন্ত লিখেছি, 3-এ গিয়ে স্টপ হয়ে তারপর 3 থেকে আমরা ঠিক উল্টোভাবে আবার 1 পর্যন্ত এসেছি। ঠিক এটাই হবে আমাদের তিনটি ওয়ানের বর্গের উত্তর। ঠিক একইভাবে এখন চারটি ওয়ানের যদি আমরা বর্গ করতে যাই তাহলে আমরা প্রথমে 1 থেকে 4 পর্যন্ত আগে লিখব, লিখার পরে ঠিক 4 থেকে আবার উল্টো দিকে 1 পর্যন্ত আমরা লিখে নেব। এটা হবে আমাদের চারটি ওয়ানের বর্গ। কিভাবে করলাম? 1 থেকে 4 পর্যন্ত, কারণ চারটি ওয়ান, চারটি ওয়ান দেখে 1 থেকে 4 পর্যন্ত লিখে 4 থেকে আবার উল্টো হয়ে 1 পর্যন্ত আমরা আসলাম। এভাবে ঠিক আমরা চারটি ওয়ানের বর্গ করলে ঠিক এই উত্তরটি পেয়ে যাব। আশা করি বুঝতে পেরেছি। ঠিক একইভাবে আমরা যদি পাঁচটি ওয়ানের বর্গ করি, এক সেম সিস্টেম, ঠিক 1 থেকে আমরা 5 পর্যন্ত আগে লিখে নিব, লিখে নিয়ে ঠিক 5 থেকে আবার উল্টো করে 1 পর্যন্ত আসব। এটা হবে আমাদের পাঁচটি ওয়ানের বর্গ। আশা করি বুঝতে পেরেছি। এখন আমরা জানবো এই যে বড় বড় সংখ্যা এগুলোর যদি আমরা বর্গমূল করতে চাই তাহলে অর্থাৎ রুট ওভার দেওয়া আছে, এই রুট ওভারগুলো যদি আমরা করতে চাই তাহলে এটা সহজে কিভাবে করা যাবে? কারণ দেখা যাচ্ছে এখানে পাঁচটি সংখ্যা লেখা আছে, পাঁচটি সংখ্যা, এত বড় একটা সংখ্যার কিভাবে বর্গমূল করবেন ভাবছেন? খুবই সহজ। আসুন আমাদের সাথে এখন এখানে শিখি। সেটা হচ্ছে যে এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়ানের পরে 1 2 3 দেওয়া আছে, ঠিক আছে? 3-তে এসে আমরা দেখতে পাচ্ছি এটা স্টপ হয়ে ঠিক আবার উল্টো দিকে 3 2 এবং 1-এ পরিণত হয়েছে। থেকে শুরু করে 3-এ গিয়ে থেমে আবার 3 থেকে উল্টো দিকে 1 পর্যন্ত এসেছে, ঠিক আছে? এরকম বর্গমূল যেহেতু এখানে 3-এ এসে থেমেছে তাহলে এটার উত্তর হবে তিনটি ওয়ান, তিনটি ওয়ান হবে এটার বর্গমূলের উত্তর। ঠিক একইভাবে এখন যদি আমরা এখানে দেখতে চাই 1 থেকে 4 পর্যন্ত, ঠিক আছে? 1 2 3 4, 4-এ এসে থেমে আবার উল্টো দিকে 4 থেকে 1 পর্যন্ত গিয়েছে, ঠিক আছে? অর্থাৎ এটার উত্তর হবে 4টি 1। আশা করি ভালো লেগেছে ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।